দুজন মানুষের একে অন্যের সঙ্গে সম্পর্ক হয়, তারা বিয়ে করে, তারপর মতের অমিলে বিচ্ছেদ হয়ে যায়। এবার খেসারত দিতে হয় সন্তানকে। ডিভোর্সের 6 মাস পরে সন্তানকে দেখতে এসে কেঁদে ফেললেন মা, প্রাক্তন স্বামী কেঁদে ফেললেন। গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু এখান থেকে শুরু হলো নতুন সম্পর্ক। ভাইরাল ছবি ঘিরে তোলপাড় নেটপাড়া। ছবিতে দেখা যাচ্ছে এক মহিলা বোরখা পরে প্রাক্তন স্বামীর বাড়িতে সন্তানকে দেখার জন্য গেছেন। সন্তানকে কাছে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। প্রাক্তন স্বামী সে দৃশ্য দেখে আর চুপ করে বসে থাকতে পারলেন না। তিনি চলে গেলেন তাদের পাশে। ছেলে বাবার হাত ধরল, মায়ের কাছেই বসিয়ে রাখার চেষ্টা করল। প্রাক্তন স্বামী ছেলের হাত ছেড়ে চলে গেলেন। কিছুক্ষণ ছেলের সঙ্গে মা সময় কাটালেন। ছেলেকে নিয়ে রাস্তার পাশে একটা জায়গায় বসে বুকে জড়িয়ে ধরলেন। প্রাক্তন স্বামীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কের তৈরি হলো। এই ভাইরাল ভিডিওটি বাংলাদেশের একজন পোস্ট করে লিখেছেন, ডিভোর্সের 6 মাস পরে তার মা ছেলেকে দেখতে আসছে। কত কষ্ট, কত কিছু। মা বাবাদের বিচ্ছেদের জন্য এক একটা করে সম্পর্ক নষ্ট হয়, এক একটা ছোট ছোট জীবন নষ্ট হয়। আমরা আপনাদের সামনে এই ছবিটা তুলে ধরলাম। আমরা এই ভিডিওর সত্যতা যাচাই করিনি, শুধু এটা বুঝতে চাইলাম বা বোঝাতে চাইলাম, নিজেদের খামখেয়ালিপনার শাস্তি কখনোই ছোট্ট সদস্যকে দেবেন না। তাকে যখন পৃথিবীতে এনেছেন, তাকে সবটুকু দেওয়ার দায়িত্ব কিন্তু মা বাবার।
দেখেন, ওর সাথে ভালো কথা বলেন। মুখ ঘুরায় নিন।
স্যার, আপনারা কি বাঁধাবো নাকি?
তুমি আমার সাইকেল চাইছেন আমার কাছে, বলতেছেন আমার একটা সাইকেল কিনে দেবেন আমার, তোমার সাইকেল কিনে আবার দিয়ে যাবো। আর কাল দিন পরে আমি দিয়ে যাবো। তুমি আজকে চলো, কালকে তোমার সাইকেল কিনে আবার এভাবে দিয়ে যাবো। আমার আব্বুর কাছে চলো। তোমার ভয় লাগতেছে কেন? কাঁপতেছো কেন? কেউ কিচ্ছু করবে না, তোমার কোনো মানে কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না, তোমার ভালোবাসবে না। তুমি আবার চলে আসছো, তোমার নিয়ে যাবো, কিচ্ছু করবে না। চলো। তুমি জামা কাপড় আমার কাছে আছে, তুমি এমনি চলো, তোমার আবার দিয়ে যাবো।
চলো, চলো, যাও, যাও, ঘুরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।